নমস্কার বন্ধুরা, মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে কি কি পিঠে বানানো হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। মকর সংক্রান্তিতে আমার বাপের বাড়ি পূজা হয়, তো আমার শ্বশুর বাড়িতে কোনো পূজা হয় না, তো সেই কারণে আমি বাড়িতে খাওয়ার জন্য পিঠে বানাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এইগুলোকে দেখো চুষি পিঠে বলে, ময়দা মেখে এরকম সরু সরু মতো বানিয়ে নিয়ে আর দুধের মধ্যে ফুটিয়ে আর ভালো করে জাল দিয়ে নিলেই, আর গুড় বা চিনি যা দিতে পারো দিয়ে আর সামান্য ঘি দিয়ে লাবিয়ে নিলেই চুষি পিঠে রেডি হয়ে যাবে। ঘিটা তোমরা নাও দিতে পারো, আমি পছন্দ করি যে কোনো দুধের জিনিসে ঘি মাখন দিতে, সেই কারণেই বললাম। আর দুটো এলাইচিও দিয়েছি ফ্লেভারের জন্য, তো সেটাই তোমাদেরকে জানালাম। তো দেখো খুবই সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ দুধটা ঘন হয়ে এসেছে। এবার আমাদের চুষি রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ খাবার জন্য রেডি। আর তারপরে দেখো আমি এদিকে তেলের পিঠে বানাচ্ছিলাম, এগুলোকে মালপোয়াও বলতে পারো, ভাজা পিঠাও বলতে পারো। তো আমি এখানে বানাচ্ছিলাম মালপোয়া পিঠেগুলো, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ফুল ছিল এবং খুব সুন্দর দেখতেও হচ্ছিল। এটা আমি চালের গুঁড়ি আর ময়দা দিয়ে বানাচ্ছিলাম আর গুড় দিয়ে, দারুণ সুন্দর হয়েছে পিঠেগুলো। তোমরা কে কে পছন্দ করো এই পিঠেটা অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো ভীষণ পছন্দ করি আর এই পিঠেগুলো সবাই খুব পছন্দ করে। তো দেখো একে একে আমি বানিয়ে ফেলছিলাম তেলের পিঠাগুলো, খুবই সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তো আমার তো ভীষণ পছন্দের এই পিঠে, তোমরা কে কে এই পিঠে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ অনেকগুলোই আমাদের পিঠে বানানো হয়েছে। আর ছেলে বায়না করছিল পুর পিঠে ভাজা খাবে, তো তরকারির পিঠে এইভাবে ভাজা করে খেয়ে দেখলাম ভীষণই ভালো হয়েছিল। তো আমাদের এতগুলো পিঠে হয়েছে, তাই সুন্দর করে থালায় সাজিয়ে নিয়েছিলাম। আর এই দিকে ছেলের খুব পছন্দের পুলি পিঠে, তরকারির পুলি পিঠে, এটা আমার ছেলে খুব পছন্দ করে, তো বসে বসে বানাচ্ছিলাম। তো দেখো আমার ছেলে ভিডিওটা করছিল আর এইদিকে আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো এতগুলো আমাদের তরকারি পুলি পিঠে হয়েছে। আমি তো নারকেলের পিঠে ভালোবাসি, তো এইবার আমাদের এখনও নারকেলের পিঠে হয়নি, তরকারি দিয়েই হয়েছিল, ছেলে খুব পছন্দ করে তাই। তো তারপরে দেখো একে একে এরকম ভাপে সেদ্ধ পুলি হবে আর কি। তোমরা কে কে এই পিঠে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের বাড়িতে কার কার কী পিঠে হলো অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।